আর মানুষ আমাকে মঈনুদ্দিনও বলে। ইব্রা ইব্রাহিম কন্দুজি মুচকি হাসলেন, যেন তিনি তার গন্তব্য খুঁজে পেয়েছেন। তারপর বললেন, হাসান, আমি বহু বছর ধরে একটি আমানত বহন করে চলেছি। আমার মুর্শিদ হাজি শরীফ জিন্দা আমাকে এক টুকরো রুটি দিয়েছিলেন এবং বলেছিলেন, যেদিন তুমি এমন এক যুবককে পাবে যার চেহারায় ওলায়াতের নূর থাকবে এবং যার নাম হবে হাসান, সেদিন এই রুটি তাকে খাইয়ে দিও। তারপর তিনি তার ঝুলি থেকে সেই শুকনো রুটির টুকরো বের করলেন, নিজের দাঁত দিয়ে চিবিয়ে খাজা গরিব নওয়াজের মুখে দিয়ে দিলেন। আর সেই একটি মাত্র নওয়ালাই তার প্রভাব দেখাল। যেই মাত্র সেই টুকরো তার কণ্ঠ দিয়ে নিচে নামল, খাজা গরিব নওয়াজের হৃদয় বদলে গেল। চোখের সামনে থেকে দুনিয়ার পর্দা সরে গেল। যে বাগান, যে পাঞ্চাকি, যে ধন সম্পদ মানুষ সারা জীবন জমা করে, সব কিছু তার চোখে মাটির ঢিবির মতো মনে হতে লাগল। তার হৃদয় দুনিয়ার ফানি মোহ থেকে বিতৃষ্ণ হয়ে গেল এবং এশকে হাকিকির দরিয়া প্রবল ঢেউ তুলতে লাগল। ঠিক সেই মুহূর্তেই তিনি নিজের বাগান, পাঞ্চাকি সব কিছু বিক্রি করে দিলেন। যে অর্থ পেলেন তা ফকির ও মিসকিনদের মাঝে বিতরণ করে দিলেন, নিজের জন্য কিছুই রাখলেন না। এরপর তিনি ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে পড়লেন আল্লাহর সন্তুষ্টির খোঁজে, হকের সন্ধানে। সেই সফরে, যে সফর তাকে মঈনুদ্দিন থেকে খাজাই হিন্দ বানিয়ে দিয়েছিল। সুবহান আল্লাহ। এই হলো আমাদের খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহির শান। আপনিও যদি খাজা গরিব নওয়াজের একজন আশিক হন, তাহলে কমেন্টে অবশ্যই সুবহান আল্লাহ লিখবেন।